কার্যত ঠান্ডা ঘরে চলে যাওয়া বুলেট ট্রেন প্রকল্প পুনরুদ্ধারে নতুন উদ্যমে কাজ শুরু করে দিল কেন্দ্রের নরেন্দ্র মোদি সরকার। সব ঠিকঠাক থাকলে 2027 সালের 15ই আগস্ট ট্র্যাকে ছুটবে দেশের প্রথম বুলেট ট্রেন। নতুন বছরের শুরুতে সুসংবাদ শোনালেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। 2017 সালের সেপ্টেম্বরে মুম্বাই আহমেদাবাদ 508 কিলোমিটার দীর্ঘ পথে বুলেট ট্রেন চালানোর উদ্যোগ শুরু হয়। প্রাথমিকভাবে এই বুলেট ট্রেন প্রকল্প 2023 সালের মধ্যে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু নানা কারণে একের পর এক প্রকল্প ডেডলাইন মিস করেছে। রূপায়ণে বিলম্বের কারণে দেশের প্রথম বুলেট ট্রেন প্রকল্পে খরচ 1.6 লক্ষ কোটি টাকা পার করে যাবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আহমেদাবাদ থেকে মুম্বাই হাই স্পিড ট্রেন প্রকল্পে দেরি হয় প্রধান কারণ জমি অধিগ্রহণের সমস্যা ও মাঝে দুবছর কোভিডের জন্য কাজ বন্ধ হয়ে থাকা। আপাতত 2027 সালের আগস্ট মাসকে ডেডলাইন ধরে এগোচ্ছে মোদী সরকার।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।